ডাইনোসরের গল্প শুনেছেন আপনারা? কাল্পনিক, কেউ দেখে না, দেখছে? এই আওয়ামী লীগ সরকারকে আমরা ডাইনোসরে পরিণত করব। যে কাল্পনিক নতুন প্রজন্ম বলবে এটা আবার কোন দল, এটা কোন দল ছিল? মুসলিম লীগের নাম শুনেছেন আপনারা? আছে মুসলিম লীগ? এই আওয়ামী লীগ সরকারকে আমরা মুসলিম লীগে পরিণত করব। যে শুনেছে দেখে নাই, উপন্যাস উপন্যাস মতো দেখে নাই, এইভাবে পরিণত করব। সুতরাং সুসংগঠিত হইতে হবে, ঐক্যর বিকল্প নাই। আপনারা একজন একজনের সাথে ভেদাভেদ রাখবেন না, মিলেমিশে থাকবেন। প্রেসিডেন্ট, সেক্রেটারি, আহ্বায়ক, সদস্য সচিব মিলে থাকলে সংগঠনটা শক্তিশালী হয়। আমি আমার কনভেনার যদি আমাদের ভিতরে ভেদাভেদ থাকে, আমরা সংগঠন চালাইতে পারবো? মহানগর চালাইতে পারবো? এক একজন এক এক রকম গিয়া পিন মারবে, ঠিক না? মারবে কি না? সুযোগ নিবে। সুতরাং আমাদের ভিতরে যদি ভেদাভেদ থাকে, তাহলে আওয়ামী লীগের যে দুষ্কৃতকারীরা দেশে এখন আছে, তারা আমাদের ভিতরে ঢুকে পিন মারবে।
এখন আমাদের মাঝে আমাদের এই প্রোগ্রামের মূল আকর্ষণ, যাদের জন্য আমরা অধীর আগ্রহে এতক্ষণ বসেছিলাম, আমাদের সুযোগ্য বক্তা, প্রধান বক্তা, শাহালির হৃদয়ের স্পন্দন, ঢাকা মহানগর উত্তর যুবদলের হৃদয়ের স্পন্দন, যার নেতৃত্বে আমরা দীর্ঘ সময় স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে লড়েছি, যত আন্দোলন সংগ্রামে আমাদের সামনে নেতৃত্ব দিয়েছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন।
এই নেতা আসছে! এই যুবদলের নেতা আসছে! এই সেই নেতা তারেক রহমান, রহমান, তারেক, খালেদা জিয়া, খালেদা।
ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর যুবদল কর্তৃক আয়োজিত কাফরুল থানার যুবদল আওতাধীন ১৬ নং ওয়ার্ডের আজকের এই কর্মী সভার সভাপতি হাফিজুল ইসলাম বাবু সুন্দরভাবে সঞ্চালন করেছেন। মোহাম্মদ আখতার হোসেন এবং সঞ্চালন করেছেন মোহাম্মদ খায়রুল ইসলাম রাশেদ এবং সঞ্চালনের দায়িত্ব আরেকজন রয়েছেন মোহাম্মদ শাহিন খান। আজকের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের আমার সহযোদ্ধা শরীফুদ্দিন জুয়েল, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম স্বপন, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক তসলিম হাসান মাসুম, উপস্থিত আছেন আবুল হোসেন টিটু। আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক সদস্য মোহাম্মদ কামরুল ইসলাম, হাজি ফালান, সেলিম, মামুন ও সিদ্দিক। আজকের এই ১৬ ওয়ার্ডের কর্মী সভায় আপনাদের কাফরুল থানার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পারভেজ এবং রাশেদকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, প্রায় 3টা থেকে আপনাদের বক্তব্য শুনতেছিলাম। আপনারা অনেকে দিক নির্দেশনা বক্তব্য রেখেছেন। আসলে কর্মী সভাগুলো হচ্ছে আমরা আপনাদের কাছে আসবো, আপনারা সাংগঠনিক বক্তব্য দিবেন, আমরা আপনাদের দিক নির্দেশনা বক্তব্য পেশ করব। আমরা বিগত দিনে দেখেছি আজকের এই কর্মী সভায় আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, যেটা আমার যুগ্ম আহ্বায়ক টিটু বলেছে যে সফল, আমি মনে করি আপনারা আজকে সফল হয়েছেন। কিন্তু একটা বিষয়, আমরা উপর দিয়ে যেটা দেখি ভিতরে কি তাই? আসলে কিন্তু তাই না। সফলতার দিক দেখলেও ভিতরে কিন্তু সাংগঠনিক দিক কিন্তু অনেক দুর্বল। আপনাদের সাংগঠনিক দিক অনেক দুর্বল। ১৬ নং ওয়ার্ড আসলে যে বিষয় যেটা আমরা তো দিক নির্দেশনা দিব আপনাদের। আপনারা যদি কোনো ভুল করেন, আমরা যদি বলি তালি দেই যে বাহ খুব ভালো করছো, আপনি আপনাদের ভুল ধরতে পারবেন? অবশ্যই ধরতে পারবেন না। আমাদের করণীয় এবং একজন নেতা বা একজন কর্মী বা তার কর্মীদেরকে বলতে হবে সে ভুলটা করছে, তাহলে কিন্তু আপনি সংশোধন হবেন। কিন্তু অনেক সময় দেখা যায় কর্মী ভুল করতেই থাকে করতেই থাকে, নেতারা বলে বা তুমি খুব ভালো করছো, তুমি ভালো করছো, তার এই ভালো এই ভুল তার কন্টিনিউ বাড়তে থাকে, বাড়তে গিয়ে এক পর্যায়ে সে এমন হোঁচট খায়, সে ওখান থেকে আর সে নেতৃত্ব স্থান দাঁড়াইতে পারে না। পারে?
পারে না। সুতরাং আমরা তো আপনাদেরকে দিক নির্দেশনা দিব, আপনারা ভুল করলে আমরা বলতে হবে, আমরা বলবো যে আপনারা ভুল করতেছেন, এটা আপনাদের ভুল, ঠিক না? যদি বলি যে না ঠিক আছে সব ঠিক, তাহলে তো ভুল হইতেই থাকবে। এই 16 নং ওয়ার্ড যুবদল বিগত দিনে অনেক ভুল আপনারা করছেন। আপনাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি, যার কারণে আমরা বারবার সংশোধন করার জন্য আপনাদেরকে অবগত করেছি, করেছি না? বারবার অবগত করেছি। একটা দল সুসংগঠিত হয় ঐক্যতার কারণে। আপনাদের ভিতরে ঐক্য থাকতে হবে। এই ঐক্য না থাকার কারণে এই শেখ হাসিনা সরকার, স্বৈরাচারী সরকার গত 16 বছর যাবৎ এই মানুষকে, দেশের মানুষকে কুক্ষিত করে করে এই 16 বছর ক্ষমতা আঁকড়ে রেখেছিল, ছিল না? ছিল। আমাদের ভিতরে ঐক্য না থাকার কারণে দলকে সুসংগঠিত আমাদের করতে হবে। আমাদের ভিতরে গ্রুপিং থাকবে, কিন্তু আমাদের একসাথে হয়ে কাজ করতে হবে। প্রতিহিংসাপরায়ণ রাজনীতি করা যাবে না। প্রতিহিংসাপরায়ণ রাজনীতি করলে সংগঠন কোনো সময় সুসংগঠিত হয় না। এক সাইডে হাততালি দিলে এক সাইডে চুপ থাকে, এক নেতা বক্তব্য দিলে আরেক সাইডে কোনো টু শব্দ নাই। লক্ষ্য করেছি কিনা বলেন আমরা? আজকে আমরা কর্মী সভা আসছি আপনাদেরকে সুন্দর করে দেখার জন্য। আপনারা সুন্দর করে আমাদেরকে পেশ করবেন যে আমরা এইভাবে সুসংগঠিত আছি, কিন্তু কিছুটা কিন্তু ভুল লক্ষ্য করছি। যাই হোক, এগুলো সংশোধন করে নেবেন আপনারা। 16 নং ওয়ার্ড, আপনারা ট্যাগের কথা বলেছেন। এই কাফরুল এলাকায় এখান থেকে শুরু করে 10 নম্বর পর্যন্ত এই সাইডটা আমি দায়িত্ব ছিলাম, ছিলাম না? আমি দায়িত্ব ছিলাম। কে কি আন্দোলন করেছে, কে করে নাই, কে কি করছে এটা আমি জানি। কাকে দেখছি কাকে দেখি নাই। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, আমার সাথে আন্দোলন করার যে ছেলে, তাকে কিন্তু আমরা শোকজ করে দিছি। আন্দোলন ছিল আমার সাথে, কেন করছে বলেন তো? দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে। আমার নেতা দেশ জনাব তারেক রহমান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলছে, বারবার বলছে যে সুসংগঠিত থাকার জন্য কোনো দলীয় শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করা যাবে না, বলছে না? তারপর তো অনেকে করেছে, করেছে না? দল কিন্তু ব্যবস্থা নিছে, আমরা ব্যবস্থা নিছি, কিন্তু এই ব্যবস্থা কবে যে উঠতে হবে কোনো ঠিক নাই। সুতরাং কেউ যদি কোনো কাজ করতে যান, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ করতে যান, অবশ্যই চিন্তা করে নেবেন যে আমরা যদি আপনাদেরকে শোকজ করি, বরখাস্ত করি, এই উড্ড করার ক্ষমতা কিন্তু আমাদের নাই। এই উড্ড করার ক্ষমতা কার আছে? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের।
আমরা করতে পারি, কিন্তু ঊর্ধ্বটা সে উনি করবে। সুতরাং আপনারা কোনো দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে লিপ্ত থাকবেন না। কাফরুল এলাকায় অনেক অভিযোগ আমাদের কাছে আছে, আমরা চাই আপনাদের নিয়ে রাজনীতি করব। আপনারা কোনো ভুল পথে আগালে, কোনো কিছু জানার ইচ্ছা থাকে, কোনো কিছু সংশোধন করার ইচ্ছা থাকলে আপনি, আমি আছি, আমার কনভেনার আছে, আমার যুগ্ম আহ্বায়ক বৃন্দ আছে, আমাদের কাছে পরামর্শ নেবেন। তবে এমন কোনো কাজ করবেন না, দীর্ঘ 16-17 বছর আপনারা রাজনীতি মাঠে ছিলেন, গুম খুন, আপনাদের অনেক ভাইরা শিকার হয়েছে, নিজেরা মামলা হামলা শিকার হয়েছেন, লক্ষ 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 মামলা হয়েছে, 60 লক্ষ নেতাকর্মীদের নামে মামলা হয়েছে। আমার দলের আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানও চায় না যে কেউ বহিষ্কার হোক, শোকজ হোক, আমরাও চাই না। আমরা চাই যে আপনাদেরকে নিয়ে রাজনীতিটা করব। সুতরাং কোনো ভুল পথে আগালে আমাদের কাছে অবশ্যই আপনারা জানবেন যে ভাই এর কাছে আমি টাকা পাই, এখন কি যাওয়া ঠিক হবে কিনা। আমার বাসা এই দীর্ঘদিন, এই দীর্ঘ 16 বছর আওয়ামী লীগের গুন্ডা বাহিনী দখল করে আছে, ওই দোকান দখল করে আছে, আমরা গ্রুপ বাহিনীতে যায় ওইটা ছুটাইতে পারবো কিনা, যাওয়া ঠিক হবে কিনা, এই জিনিসটা চিন্তা ভাবনা করে যাবেন। কারণ এই ধরনের কাজের কারণে আমরা অনেককে শোকজ করছি, অনেককে বহিষ্কার করছি। আমাদের কাজ হলো, আমি যেমন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব, আমার কনভেন আছে, আমাদের কাজ আপনাদেরকে বোঝানো। তারপর যদি আপনি ভুল করেন, এই সংশোধন কিন্তু আমরা করতে পারবো না, আমরা কিন্তু ব্যবস্থা নিতে পারবো। সুতরাং প্রিয় ভাইরা, এই 16 নং ওয়ার্ড আপনার নেতৃবৃন্দ আপনারা সুশৃঙ্খলভাবে থাকবেন, আপনারা গ্রুপিং পলিটিক্স করেন। এই দলে ভাই একটাই, দেশ নায়ক জনাব তারেক রহমান, ভাই একটাই। অনেকে ভাই নিয়ে বক্তব্য দিয়েছেন, বারবার আমরা ওইখান থেকে বলেছি যে কোনো ভাইয়ের স্লোগান দেওয়া হবে না, তারপর আপনারা স্লোগান দিচ্ছেন। এই কাজগুলি করবেন না প্লিজ। কারণ আমরা ঢাকা মহানগর 26টি থানা, 71টি ওয়ার্ড, 622টা ইউনিট আমরা সুসংগঠিত করতে চাই। এই সংগঠনকে সুসংগঠিত করার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আমরা কোনো ভাইয়ের বিশ্বাসী না, কোনো ভাইয়ের রাজনীতি করবেন না। ভাইয়ের রাজনীতি করলে হোঁচট খাবেন, এক পর্যায়ে হোঁচট খাবেন। আপনাদের দিয়ে অনেক কাজ করাইতে পারে ভাই, আবার আরেক সময় বেয়াদব বলে আপনাদেরকে আক্রান্ত করতে পারে, ওই যে বেয়াদব, তখন কোথায় যাবেন? যাবেন কোথায় তখন? তখন আমরা তো বলবো বেয়াদব।
অনেকে আমার সাথে দেখা করছেন, আমি তখনও বুঝাইছি, এখন সবার সামনে বুঝালাম যেন সবাই শুনে। কোন ভাইয়ের পলিটিক্স করেন না, আপনি দলের জন্য কাজ করেন, দেশের জন্য কাজ করেন। ওই যে 31 দফা একটা বই দেওয়া হয়েছে আপনাদের, এই 31 দফা বইটা যেহেতু আপনাদের অনেক এখানে যুব নেতারা আছে, এই 31 দফা বইটা আপনারা পড়বেন, কিভাবে এই দলটা দেশটাকে সংস্কার করা যায় ওইটা আপনার ওখানে লেখা আছে। বইটা দিয়েছি, বাসায় নিয়ে গিয়ে ফালা রাখলে হবে না। এই বইটা পেয়েছেন না সবাই? পেয়েছেন? এই যে ভাইয়ের স্লোগানগুলি বাদ দিয়ে এখন আর কোনো ভাইয়ের স্লোগান দেওয়া যাবে না। আমি অনেক জায়গায় গেলে দেখি যে মিরাজ ভাই আসছে, রাজপথ কাঁপছে। আমি নিজে বিব্রত হই, সত্যি কথা, নিজে বিব্রত হই। আমি তো কাজ করবো কর্মে, কর্মে আমার রাজপথ কাঁপাবো। আমরা কর্মে রাজপথ কাঁপাবো না? অবশ্যই কর্মে রাজপথ কাঁপাবো, স্লোগানে না, স্লোগানে না, ভাষণও না। আমরা আপনাদের অন্তরে ঢুকতে চাই, আপনার অন্তরে বুঝাতে চাই এই দলটা অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে আবার নতুন করে স্বাধীনতা অর্জন করছে দেশটা। আমরা কেন বলি যে দ্বিতীয়বার আমরা স্বাধীনতা অর্জন করছি? স্বাধীনতা রক্ষা করতে পারতেছি আমরা? অবশ্যই পারতেছি না। স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। আজকেও দেখেন যে অটোরিকশাওয়ালারা ধর্মঘট ডাকছে, ঘেরাও কর্মসূচি দিছে। কোথায় পায় এত সাহস? গতকালকে একটা ছাত্রলীগের নেতা বলছে সে খেটে খাওয়া মানুষ, তার অটো রিক্সা নাহলে তার জীবন চলে না। অনুপ্রবেশ করে অনুপ্রবেশ ঢুকতেছে এসব জায়গায়। বুয়ারা আন্দোলন করে, আনসাররা আন্দোলন করে। আপনারা কিছু বুঝতে পারতেছেন দেশ কোন দিকে যাচ্ছে? সুতরাং আমাদেরকে সুসংগঠিত হতে হবে, আমাদের ভেদাভেদ থাকা যাবে না। এতদিন পর বাসায় ফিরেছেন, আমাদের নামে অনেক মামলা, আপনাদের নামে অনেক মামলা। ওই যে আপনাদের এক ভাই বলেছে অনেক মামলা, তাহলে 3-4 বার জেল খেটেছে। আমরা যে আবার এই পরিস্থিতি হব না কি বিশ্বাস বলেন? লড়াই কি শেষ? অবশ্যই লড়াই শেষ না। আমার দেশ নায়ক জনাব তারেক রহমানকে কি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি দেশে আনতে পারছি আমরা? এখনো আনতে পারি নাই। সুতরাং সামনে অনেক পথ চল আমাদের। যেদিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা দেশে আনতে পারবো, আমাদের এই দেশটাকে নতুন ভাবে প্রতিষ্ঠিত করতে পারবো, যে সংস্কার উনি বলেছেন 31 দফা সংস্কার, ওইটা আমরা বাস্তবায়ন করতে পারবো। যেদিন এই দেশে বলবো যে শেখ হাসিনা সরকারকে ডাইনোসরের রূপ দিতে পারবো। ডাইনোসরের গল্প শুনেছেন আপনারা? কাল্পনিক, কেউ দেখে না, দেখছে? এই আওয়ামী লীগ সরকারকে আমরা ডাইনোসরে পরিণত করব।
যে কাল্পনিক নতুন প্রজন্ম বলবে এটা আবার কোন দল, এটা কোন দল ছিল? মুসলিম লীগের নাম শুনেছেন আপনারা? আছে মুসলিম লীগ? এই আওয়ামী লীগ সরকারকে আমরা মুসলিম লীগে পরিণত করব। যে শুনেছে দেখে নাই, উপন্যাস মতো দেখে নাই, এইভাবে পরিণত করব। সুতরাং সুসংগঠিত হইতে হবে, ঐক্যর বিকল্প নাই। আপনারা একজন একজনের সাথে ভেদাভেদ রাখবেন না, মিলেমিশে থাকবেন। প্রেসিডেন্ট, সেক্রেটারি, আহ্বায়ক, সদস্য সচিব মিলে থাকলে সংগঠনটা শক্তিশালী হয়। আমি আমার কনভেনার যদি আমাদের ভিতরে ভেদাভেদ থাকে, আমরা সংগঠন চালাইতে পারবো? মহানগর চালাইতে পারবো? এক একজন এক এক রকম গিয়া পিন মারবে, ঠিক না? মারবে কি না? সুযোগ নিবে। সুতরাং আমাদের ভিতরে যদি ভেদাভেদ থাকে, তাহলে আওয়ামী লীগের যে দুষ্কৃতকারীরা দেশে এখন আছে, তারা আমাদের ভিতরে ঢুকে পিন মারবে। দেখেন এই যে অনুপ্রবেশকারীরা ঢুকতেছে, ঢুকতেছে না? বলতেছে না ভাই ওখানে খাওয়া আছে, ওখানে যাইতে হবে, ওখান থেকে 2 লাখ টাকা কালেকশন হবে, আপনি আসেন, যাইতেছে। আমি আপনাদের মনের কথা বলতেছি, মনে নিবেন এগুলি। এগুলিতে হোঁচট খেয়ে আমাদের নেতা কর্মীরা অনেক অনেকে যায় বহিষ্কার হইতেছে। এগুলির কথা শোনা যাবে না, ষড়যন্ত্র আসতেছে। সুতরাং নিজেরা ঐক্য থাকবেন, নিজেদের ভিতরে কোনো গ্রুপিং রাখবেন না। আমাদের মেসেজ একটাই, এইটা থাকলে, শৃঙ্খলাটা ঠিক থাকলে সব ঠিক হয়ে যাবে। আপনাদের ভিতরে শৃঙ্খলাটা ঠিক থাকবেন, সব ঠিক হয়ে যাবে। এই কি সুন্দর করে কথা শুনতেছেন, সুন্দর করে আপনার বসেছিলেন, মাঝখানে এই যে স্লোগান দিয়ে কিন্তু দিচ্ছেন একেবারে সব। সুতরাং ভাইরা আর কিছু বলবো না, বক্তব্য অনেক রাখছি। আমি যে কথাগুলি বলেছি আপনারা অন্তরে নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের ভাই, কোনো নেতা না, আমার কনভেনারও ওইভাবে আপনাদেরকে বলবে এবং সবসময় বলে, আপনারা অন্তরে ঢুকাবেন, ভেদাভেদ রাখবেন না। 16 নম্বর ওয়ার্ড নিয়ে আমি অনেক কিছু বলতাম, যাই হোক আপনারা সংশোধন হন। সুন্দর আজকে ভালো প্রোগ্রাম হচ্ছে। আমরা এই যাবৎকালে যে কয়টা কর্মী সভা করছি, সবচেয়ে ভালো প্রোগ্রাম আজকে আপনাদের হয়েছে, সবচেয়ে ভালো প্রোগ্রাম হচ্ছে, এটা বলতে হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত যেমন তারেক রহমান জিন্দাবাদ।
এই মুহূর্তে বক্তৃতা দিবেন।